হাই, চলুন আজকে আপনাদেরকে আমার গাছের যে কালেকশন ওইটা দেখাই। এটা হচ্ছে একটা লাল জবা গাছ, আমরা কালকে এটা লাগিয়েছি। এটা একটা লাগিয়েছি, এই যে একটা লাগিয়েছি। এটা হচ্ছে একটা হলুদ জবা গাছ। এই হলুদ জবা গাছটা হচ্ছে থাই যে হলুদ জবা ওইটা। এই কচু গাছটা হচ্ছে সাদা কচু, এটা আমি লাগিয়েছি। এটা হচ্ছে একটা বেলি গাছ, আর এটা হচ্ছে একটা হাইব্রিড কাঁঠাল গাছ। ছোট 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 কাঁঠালের মধ্যেই কাঁঠাল ধরে ওইটা। এই যে এটা একটা হচ্ছে, এটা কি গাছ বলে এটা আমি ভুলে গেছি। এটা একটা গাছ, আচ্ছা ফুল গাছ। আর এই যে একটা কালো কচু, এটা কালকে লাগিয়েছি। এখানে একটা, এখানে একটা। আর এটা হচ্ছে জামরুল গাছ। ওই দিন যে জামরুলটা দেখিয়েছিলাম ওই জামরুলটা এটাতেই ধরেছে, কিন্তু তখন এটা টবে ছিল, তো টবের থেকে নামিয়ে আমি এটাতে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা আমড়া গাছ। এই আমড়া গাছটা আমরা লাগানোর পরে আসলে পাতাটা পড়ে গেছে। এটা আবার নতুন করে যখন মাটিটাতে সেট হয়ে যাবে তখন এটা আবার পাতা ছাড়বে। মাঝখানে আমি আরেকটা জবা গাছ লাগিয়েছি, এটা একটু দেখুন, এই যে এটা, এই গাছটা একটু সরাই। আচ্ছা, এই যে এই গাছটা দেখুন, এই যে এই গাছটা, এটা হচ্ছে একটা লিচু গাছ। এটা এতদিন একটা টবে ছিল, এটা আমি নিচে লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে আরেকটা জবা গাছ, লাল জবা। এই হচ্ছে একটা তেজপাতা গাছ, ওইটা আমি মাটিতে লাগিয়ে দিয়েছি। এখানে জবা গাছ, আর সবগুলোর মধ্যে আমি জবা গাছের যে ডাল ওইটা লাগিয়ে দিয়েছি, আর সাথে পুঁই শাক আছে। এখানে আছে একটা কালো কচু গাছ, এটা দিয়ে দুইটা বাচ্চা হয়েছিল, ওই দুইটা বাচ্চা আমি দুইটা মাটিতে লাগিয়ে দিয়েছি। আর আরেকটা এই যে, এই যে সাদা কচু গাছ। স্যার আমি দেখাই, ওইখানে কালো কচু আর সাদা কচুটা আমাদের ভৈরবথলি, ওইখানে দুইটা কালো কচু আর সাদা কচু ছিল, ওইটা স্যার এনে টবে লাগিয়ে দিয়েছে। তখন থেকেই খাচ্ছি আমি মোটামুটি। এই যে একটা সাদা কচু গাছ, নিচে আছে পুঁই শাক। হ্যাঁ, এবার চলে দেখাই। এইটা হচ্ছে একটা পেয়ারা গাছ, এটা টবে আছে আপাতত, আমি পরে লাগিয়ে দেবো। এটা এটাতে লাল পেয়ারা ধরে। এখানে একটা কাঁঠাল গাছ উঠেছে, আর হচ্ছে একটা লাল জবা গাছ, এটা অনেক বড় হয়েছে যদিও। এটা একটা করবি ফুলের গাছ, কিন্তু ওটা আসলে এখন মাটিতে লাগানো হয়নি, টবেই আছে। এটা হচ্ছে জংলি ফুল, আমি ওইদিন ঘুরতে গিয়েছিলাম, ওই দিক থেকে এনে লাগিয়েছি। এটা ছোট্ট ছোট্ট হলুদ ফুল হয়, সুন্দর। এটা একটা লাল করবি গাছ, আমি কালীবাড়ি থেকে এনে লাগিয়েছি। এখানে আরেকটা লাল জবা গাছ আছে। এটা হচ্ছে সাদা করবি, এটা সাদা করবি আর ওইটা লাল করবি। এই যে দেখুন এখানে ইয়ে আছে, মনে হয় ফুটবে না। এখানে লাল করবি সাদা করবি মিক্সড। এটা হচ্ছে মাটি করার জন্য রেখেছি, এই টবটা তো মাটি করার জন্য রেখেছি। এটা দেখুন, এটা একটা মেহেদি পাতা গাছ। এই যে মেহেদি পাতা গাছ আমি মাটিতে লাগিয়ে দিয়েছি। এটা একটা ফুল গাছ, এটা সাদা সাদা ফুল, জংলি ফুলের মতন, আমি দেখে নিয়ে এসেছিলাম, ওইটা লাগিয়ে দিয়েছি। এটা একটা জলপাই গাছ, এটাও টবে ছিল, আমি লাগিয়ে দিয়েছি এখন। এটা হচ্ছে একটা বিলম্ব গাছ। আহ আরেকটা গাছ ছিল এখানে, এই যে সফেদা গাছ, এখানে একটা সফেদা গাছ লাগিয়েছি মাটিতে। ওইখানে আমার একটা ফুল গাছ আছে, এই যে এই সাদা সাদা ফুল ফোটে। আর এখানে আরো মরিচ ফুল, টুকটাক বেল গাছ লাগিয়েছি। এই যে এই যে বেল গাছ, এটা হচ্ছে বেল গাছ, আমি বেল গাছ লাগিয়ে দিয়েছি। আর অনেক গাছ আছে, আপনাদেরকে আরেকদিন দেখাবো, আজকে এই পর্যন্ত দেখালাম।